আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সেদিন করেছিলাম বারবিকিউ করেছিলাম মুরগি দিয়ে এবং এই পাশে একটু গরুর মাংস দিয়ে আবার শিক কাবাবের মতো করেছিলাম একটা। এখানে রাত্রেবেলা আমরা অনেক রাতে বারবিকিউ করেছিলাম, 12টা বাজে মেবি তখন মাত্র আমরা শুরু করেছি। আমাদের কয়লা মাত্র জ্বালানো হচ্ছে, খুব চেষ্টা করা হচ্ছে কয়লা জ্বালানোর জন্য। একবার আগুন নিভে আবার জ্বালানো হয়, একবার আগুন নিভে আবার জ্বালানো হয়। যদিও অনেক বাতাস ছিল আর এই দিন অনেক ঠান্ডাও ছিল, ছাদে আমাদের থাকতেও অনেক কষ্ট হচ্ছিল। তবে কী আর করার, শখ হয়েছে, শখ তো পূরণ করতেই হবে। তারপরে অবশেষে একটু কয়লা আমরা ধরাতে পেরেছিলাম। তারপরে আমরা দিয়েছিলাম বারবিকিউগুলো। এখানে আমি বসে বসে চিকেন পিসগুলো দিচ্ছিলাম। তারপরে এখানে আমার ভাই কয়লা দিচ্ছিল চুলার মধ্যে। তারপরে আমরা এখানে বসে সবাই মিলে আগুন পোয়াচ্ছিলাম আর বারবিকিউ করছিলাম, যেটা অনেক ভালোই ছিল, খুব মজা হয়েছিল। বারবিকিউগুলো উল্টে দিচ্ছিলাম, ওই পাশ অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে এবং হয়েও গিয়েছিল। তারপরে এগুলোকে ফার্স্ট টাইম আমাদের আগুনটা একটু বেশি জোরে জ্বলেছিল, এই কারণে বারবিকিউটা একটু বেশি আর কি পুড়ে গিয়েছিল। যদিও ওটা কোনো ব্যাপার না, খেতে মজাই হয়েছিল, অত বেশি স্মোকি ফ্লেভারও হয়নি, এটা মজাই ছিল। তারপরে এগুলোকে ভালোভাবে ভাজা হচ্ছিল। ওইখানে আবার সবাই মিলে বসে একটু লুডো খেলছিল, আর এখানে আমার ভাই উল্টে উল্টে দিচ্ছিল বারবিকিউগুলোকে। আমি বসে বসে ভিডিও করছিলাম। এটা ছিল আমাদের গরুর মাংসের শিক কাবাবটা। এরপরে মাঝখানে আমরা আবার একটু চা খেয়েছিলাম, যদিও অনেক ঠান্ডা তখন, মেবি রাত 1:30 বাজে, তখন আমরা চা খেয়েছিলাম। এরপরে আমাদের বারবিকিউ এখানে আস্তে আস্তে রেডি হচ্ছিল। আবার আমরা নান রুটিও বানিয়েছিলাম, এই শিকেই নান রুটিগুলো সেঁকে নিয়েছিলাম। নান রুটিগুলোও খুব সফট হয়েছিল, যদিও আমরা ভেবেছিলাম সেরকম সুন্দর হবে না, কিন্তু এটা খুবই সফট এবং টেস্টি হয়েছিল। তারপরে এখানে আমার দুইটা ভাই মিলে নান রুটি ভাজছে।
আমরা আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে নিয়ে বাসায় চলে আসছিলাম। ছাদ থেকে নেমে বাসায় এসে আবার তৈরি করেছিলাম সালাদ একটা। সালাদটা তৈরি করেছিলাম সস দিয়ে এবং টক দই, তারপরে দিয়েছিলাম লেবুর রস, এগুলো দিয়ে সালাদটা তৈরি করে আমরা খেতে বসেছিলাম।
ফার্স্ট টাইম ভিডিও করছি, ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও আমি আগে কখনো ভিডিও করিনি ওইভাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।